নূপুর, কি অবস্থা? কি এখানে তুমি? ভাবি কোথায়?
তোমার ভাবি কোথায় সেটা কি আমি জানি নাকি? হ্যাঁ, আর সে কি বাসায় থাকা লোক? দেখো কোথায় গিয়ে পাড়া বেড়াচ্ছে।
এভাবে কথা বলতেছো কেন তুমি আমার সাথে?
তো এভাবে কথা বলবো না তো কিভাবে কথা বলবো? তুমি আমার সাথে কতক্ষণ গল্প করো আর ভাবির সাথে কতক্ষণ গল্প করো? হ্যাঁ, তুমি তো সারাটা দিন শুধু তোমার ভাবিকে নিয়ে থাকো।
দেখো, এত কথা আমি বলতে পারবো না। ভাবি কোথায় আছে সেটা বলো, জানলে বলো, না জানলে না করে দাও।
তোমাকে বললাম না আমি জানি না।
আর আমি বাজারে যাচ্ছি, এখন ভাবির কিছু লাগবে কিনা সেটা শুনতে হবে না?
ও আচ্ছা, ভাবির কিছু লাগবে কিনা সেটা ভাবির থেকে শুনতে হবে, আর আমি যে তোমার বউ, আমার কিছু লাগবে কিনা সেটা তোমার জিজ্ঞেস করা উচিত না?
তোমার তো অনেক কিছু আছে, তুমি বোঝো না কেন? তোমার কি নেই?
ও তুমি তো আমাকে অনেক কিছু এনে দিয়েছো না, আমি তো ভুলে গিয়েছিলাম। তুমি তো আমাকে পুরো রাজপ্রাসাদ এনে দিয়েছো।
আচ্ছা ঠিক আছে, আমি বাজারে গেলাম। এখন তোমার সাথে আমার তর্ক করার মতো কোনো ইচ্ছা আমার নাই, ঠিক আছে? থাকো তুমি।
হ্যাঁ যাও যাও যাও, ভাবির কাছে যাও। সব সময় ভাবি আর ভাবি। আমি যে বউ, আমার প্রতি তার কোনো রেসপন্সিবিলিটি নেই।
আর ভাবি, তুমি এখানে, আমি তোমাকে সারা বাড়ি খুঁজছি।
কেন?
আহ বাজারে যাচ্ছি, তো তোমার কিছু আনা লাগবে?
আইনো, হলুদ কালার একটা শাড়ি আইনো।
আচ্ছা ভাবি ঠিক আছে, আনবো, অবশ্যই আনবো। তোমার যেটা চাওয়া সেটা তো আমিই পূরণ করবো, তাছাড়া আর কে আছে? আচ্ছা ঠিক আছে ভাবি, আমি বাজারে গেলাম। হ্যাঁ
আচ্ছা, দেখে শুনে যাইও। আমার এই দেওরটা না থাকলে হয়তোবা আমি এই সংসারে থাকতে পারতাম না।
কি লাগবে না লাগবে সে আমাকে জিজ্ঞাসা না করে ওর ভাবিকে জিজ্ঞাসা করে। আর ওই মহিলা কি সুন্দর করে বলে, আমার জন্য একটা হলুদ শাড়ি নিয়ে এসো। মনে হয় মামুন আমার না, ওরই জামাই। আর মামুন ও কি বললো, আমি ছাড়া তোমার খেয়াল কে রাখবে? এসব।
নুপুর, চাউলটা ধুয়ে ভাতটা একটু বসে দাও।
আচ্ছা পরে দিচ্ছি, আমার ভালো লাগছে না।
কেন যে আমার সাথে এমন করে কিছুই জানি না।
ভাই কই গেছিলেন?
এই একটু বাজারে গেছিলাম আর কি,
হাতে ওটা কি?
এই ভাবির জন্য একটা শাড়ি নিয়ে আসলাম।
ভাই আপনার ভাবির প্রতি এত টান, কিন্তু আপনার বউয়ের প্রতি তো এত টান নাই।
আছে রে ভাই, আছে, টান আছে। আচ্ছা গেলাম আমি।
বুঝছি।
কি ব্যাপার নূপুর, তুমি এখানে মন খারাপ করে বসে আছো কেন?
এমনি।
এমনি তো ভাবি কোথায়?
আচ্ছা তোমার সমস্যাটা কি আমাকে বলো তো? ভাবি কোথায় সেটা আমাকে কেন বলছো?
তোমাকে আমি জিজ্ঞেস করবো না?
তোমার যাকে খুশি তাকে জিজ্ঞাসা করো, বাট আমাকে জিজ্ঞাসা করবে না। আর ব্যাগের ভেতর কি?
ও ওই যে ভাবি একটা শাড়ি আনতে বলছে না, তাই বাজার থেকে নিয়ে আসলাম। না আনলে তো আবার মন খারাপ করবে তাই না, এই জন্য নিয়ে আসলাম আর কি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভাবিকে শাড়িটা না দিলে তো ভাবি মন খারাপ করবে। যাও যাও দিয়ে আসো, নাহলে তো মন খারাপ করবে। যাও তাড়াতাড়ি দিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। আরে ভাবি তুমি এই রুমে মোবাইল টিপতেছো?
হুম।
এই যে তোমার সেই পছন্দর হলুদ শাড়ি,
ওয়াও, খুব সুন্দর হইছে তো, খুব পছন্দ হইছে।
তোমার পছন্দ হয়েছে? যাক, ওয়াও সে লাগতেছে, আমার ভাবি বলে কথা, মানাবে না।
আচ্ছা দেখো তো কেমন লাগছে।
আচ্ছা ভাবি ঠিক আছে থাকো, আমি আমার ফ্রেন্ডের বাসায় যাবো একটু।
চলে যাবা?
হ্যাঁ ভাবি যাই, থাকো তাইলে।
ঠিক আছে যাও।
আচ্ছা ভাবি।
আসলেই ও না থাকলে আমার যে কি হতো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আলামিন কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। কোথায় যাচ্ছিলে?
ভাই যাচ্ছিলাম তো আপনার কাছে,
কেন রে ভাই, আবার কি কোনো টাকা টোকা লাগবে?
টাকা পয়সা তো লাগবে না, আপনার কাছ থেকে যে টাকাটা নিয়েছিলাম ওই টাকাটা এখন ফেরত দিতে চাই।
আহা, দুই একদিন পরে দিলেও তো পারতে।
আছে এখন দিয়ে দিই, হয়তো টাকা পয়সা খরচ হয়ে গেলে দিয়ে দেওয়া একটা ঝামেলা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আলামিন, ঠিক আছে।
আচ্ছা তাহলে আমি আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আহ, বড় শান্তি পাইলাম। মানুষকে উপকার করতে পারলে খুব শান্তি লাগে, খুব শান্তি।
কি ব্যাপার নূপুর, তুমি এখনো না যে এখানে বসে আছো? রান্না করা লাগবে না?
হুম,
আরে যাও রান্না করো। আর হ্যাঁ, আমি আমার বন্ধুর কাছে যাচ্ছি, আর বাবা আসলে কিছু টাকা রেখে দিও, আমার লাগবে।
হ্যাঁ, তোমার তো কি যেন টাকা লাগে সেটা তো আমি ভালো করেই জানি। ভাবির এইটা লাগবে, ভাবির ওইটা লাগবে, ভাবির আজকে এইটা দিতেই হবে, কালকে ওইটা দিতেই হবে, নাইলে হবে না। সব সময় ভাবি আর ভাবি, ভাবির পিছনে সব টাকাগুলো উড়িয়ে শেষ করতেছো।
তুমি আল্লাহ বুঝবা না, ঠিক আছে? একদম চুপ, যেটা বলছি সেটা করবা। বাবা আসলে কিছু টাকা রেখে দিবা, আমার লাগবে। আমি গেলাম। বাবা কই গেছিলা?
একটু দক্ষিণ পাড়ায় গিয়েছিলাম বাবা। কেন রে বাবা?
আমার কিছু টাকা লাগতো আর কি।
আচ্ছা, দুই দিন পর পর তুই টাকা নিয়ে কি করিস বলতো? গতকালকেও তো তোকে চার হাজার টাকা দিয়েছি।
দেখো বাবা, টাকা আমার লাগে, এই জন্য কিন্তু আমি তোমাকে বলি, তাই না? এত হিসাব কিন্তু আমি তোমাকে দিতে পারবো না।
বুঝতে পেরেছি তুই টাকা কি করিস, আজকে সবকিছু খোলাসা হবে। চল বাড়িতে চল, চল।
বাবা।
দাঁড়ায়,
বাবা
চুপ, আর একটা কথা বলবি না। বৌমা, তুমি আজকে সবকিছু আমার কাছে খোলাসা করে বলবে। ও এতদিন যাবৎ আমার কাছ থেকে যে টাকাগুলো নিয়েছে আর তোমার কাছ থেকে নিয়েছে, এই টাকাগুলো কোথায় কি করেছে আজকে তুমি আমাকে খোলাসা করে বলবে।
কি আর বলবো বাবা, আপনার ছেলেকে আপনি যা টাকা দিয়েছেন সবই তার ভাবির পিছনে উড়িয়েছে।
বাবা, সব কিছু না জেনে না বুঝে তুমি এরকম রিয়েক্ট করো না প্লিজ বাবা। ওর কথা মতো তুমি আমাকে ভুল বোঝো না প্লিজ।
শোন শোনো বৌমা, মোবাইল আমাকে অনেক কিছুই বলেছে। আমি শুধু বলেছি বৌমা তুমি একটু ধৈর্য ধরে থাকো, কিন্তু তলে তলে তুই এমন কাজ করেছিস, এমন পাপিষ্ঠ সন্তান তুই, আমি তোকে জন্ম দিয়েছিলাম।
আল্লাহ দোহাই লাগে প্লিজ বাবা, তুমি সবকিছু না জেনে এমন সিদ্ধান্ত নিও না প্লিজ, আমাকে ভুল বোঝো না প্লিজ। তুমি সবকিছু জানো, আমি সব কিছু তোমাকে খুলে বলতেছি। তোমার বড় বৌমাকে ডাকো।
বড় বৌমা, বড় বৌমা, এদিকে এসো। বলো বলো, মামুন এতদিন আমার কাছ থেকে যে টাকা নিয়েছে এবং ওর স্ত্রী থেকে যে টাকা ও নিয়েছে, এই টাকাগুলো তুমি কি করেছো বলো।
আরে বাবা, ও কিভাবে বলবে, আমি বলছি। মামুনকে আপনি যত টাকা দিয়েছেন, আমি যত টাকা দিয়েছি, সব টাকা সে তার ভাবির শাড়ি, গহনা, এই সে এইটা টুকটাক কিনতে কিনতে শেষ করে দিয়েছে।
হ্যাঁ, আমি তাই করেছি। আমি তাও আমি মনে করি, আমি নিজেকে অনেক বড় কিছু মনে করি। আমার ভাবিকে আমি অন্যরকম ভাবে ভালোবাসি, ঠিক আছে? তার পিছনে আমি টাকা খরচ করছি। প্রয়োজন হলে আমার রক্ত, শরীরের রক্ত বেশি আমি তার পিছনে টাকা খরচ করব। তোমরা তোমরা আমাকে অযথা ভুল বুঝতেছো।
আপনার ছেলের কথা শুনেছেন?
বাবা তুমি ওর কথা আমাকে ভুল বুঝো না প্লিজ।
বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি। বড় বৌমা আজকে থেকে এই বাড়িতে থাকতে পারবে না।
ঠিক বলেছেন বাবা, আপনি একে একটা চরম শিক্ষা দিন, ওকে বাড়ি থেকে বের করে দিন, এটাই হবে একদম উত্তম বিচার।
না বাবা, আল্লাহর দোহাই লাগে, তুমি ভাবিকে বাড়ি থেকে বের করে দিও না প্লিজ। আমি তোমার কাছে সব কিছু খুলে বলতেছি, প্লিজ আমার কথাটা শোনো, একটাবার আমাকে সুযোগ দাও কথা বলার, প্লিজ।
আচ্ছা বল, কি বলবি বল।
আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি। আজ থেকে চার বছর আগে ভাই যে মারা গেল, তুমি তো বাইরে ছিলে। ভাই মারা যাওয়ার সময় এই ভাবিকে, আমার মায়ের মতো ভাবিকে আমার হাতে তুলে দিয়ে গেছে আর বলছে, আমি তো চলে যাচ্ছি, তোর ভাবিকে তুই কখনো কষ্ট দিস না, তোর ভাবি যা লাগে তুই এনে দিবি। আমি আমার ভাইকে কথা দিছিলাম, তুমি যে কথা আমাকে দিলা তোমার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব। আজ থেকে এই মায়ের মতো ভাবি, এই ভাবির দায়িত্ব আমি নিলাম। আর তাই আমার ভাইয়ের কথা রক্ষা করার কারণে আজ আমার আমি তোমাদের কাছে, আমার নিজের বউয়ের কাছে, নিজের বাবার কাছে আজ আমি দোষী, ঠিক আছে? আমাকে অযথা ভুল বুঝতেছ। আর নূপুর, তুমি সারাটা জীবনে আমাকে তুমি এইভাবে ভুল বুঝে গেলে। একটিবার কি বোঝার চেষ্টা করেছো আমি কেন এরকম করতেছি? একটিবার কি জানার চেষ্টা করেছো আমি কেন এরকম করতেছি, এর পিছনে টাকা খরচ করতেছি? বাবাকে কখনো বলেছো?
বুঝতে পেরেছি বৌমা, ছোট বৌমা, আসলে কোনো কিছু ভালোভাবে না জেনে না বুঝে এভাবে কাউকে নিয়ে সন্দেহ করাটা ঠিক না।
ঠিক বলেছেন বাবা, আমি এতদিন কিছু জানতাম না, কখনো কিছু বোঝারও চেষ্টা করিনি, কিন্তু আজকে আমার ভুল ভেঙে গেছে। ভাবি, না জেনে না বুঝে তোমাকে অনেক কথা বলেছি, তুমি আমাকে মাফ করে দাও।
না, এসব কথা বলো না।
মামুন, আমি তোমাকেও অনেক কিছু বলেছি, তুমি আমায় মাফ করে দাও।
বাবা ঠিক আছে, তুই বড় দায়িত্ব পালন করেছিস রে বাবা।
মামুন, যা হয়ে গেছে হয়ে গেছে, তুমি এই ভুলটা ভেঙে নাও।
চলো
চলো ঘরে চলো।
চলো বাবা, বাবা ছোট বাবা চলো।